রামের কাছে 10টা আম আছে, সে 4টে আম খেয়ে ফেলল। এখন রামের কাছে কয়টি আম আছে? অপশন এ 4টি, বি 5টি, সি 6টি, ডি 7টি। সঠিক উত্তরটি হল অপশন সি 6টি। সীমার কাছে 12টি কলা ছিল, সে 3টে কলা রাহুলকে দিয়ে দিল। এখন সীমার কাছে কয়টি কলা আছে? অপশন এ 7টি, বি 8টি, সি 9টি, ডি 10টি। এখন সীমার কাছে আর 9টি কলা আছে, অপশন সি। একটি খাঁচায় 15টা পাখি আছে, তার মধ্যে 5টা উড়ে গেল, তাহলে খাঁচায় আর কয়টি পাখি রইল? অপশন এ 9টি, বি 10টি, সি 11টি, ডি 12টি। সঠিক উত্তরটি হল অপশন বি 10টি পাখি আর রইল। রাহুলের কাছে 20 টাকা ছিল, সে 8 টাকা খরচ করলো এবং রাহুলের কাছে এখন তাহলে কয়টি টাকা আছে? এ 10 টাকা, বি 11 টাকা, সি 12 টাকা, ডি 13 টাকা। অপশন সি 12 টাকা এখন রাহুলের কাছে আছে। মায়ের কাছে 25টা লাড্ডু ছিল, তিনি 10টা লাড্ডু বাচ্চাদের দিয়ে দিলেন। মায়ের কাছে এখন তাহলে কটা লাড্ডু রইল? অপশন এ 12টা লাড্ডু, সি 13টা, ডি 14টা, ডি 15টা। সঠিক উত্তরটি হলো অপশন ডি, এখন তাহলে 15টা লাড্ডু রইল। একটি ক্লাসে 30 জন ছাত্র ছিল, তার মধ্যে 12 জন অনুপস্থিত। উপস্থিত কয়জন ছাত্র আছে? অপশন এ 18 জন, বি 19 জন, সি 20 জন, ডি 21 জন।
সঠিক উত্তরটি হল অপশান এ 18 জন। একটি বক্সে 50টি চক ছিল, তার মধ্যে 20টি ব্যবহার হয়ে গেছে। বক্সে আর কয়টি চক রইল? অপশান এ 29টি, বি 30টি, সি 31টি, ডি 32টি। সঠিক উত্তরটি হল অপশান বি 30টি চক রইল। সোহেলের কাছে 16টা পেন্সিল আছে, তার মধ্যে তার বন্ধুকে 6টা দিয়ে দিল। সোহেলের কাছে এখন কয়টি পেন্সিল রইল? অপশান এ 9টি, বি 10টি, সি 11টি, ডি 12টি। সঠিক উত্তরটি হল অপশান বি 10টি পেন্সিল আর রইল। একজন কৃষকের কাছে 40টা গরু ছিল, সে তার মধ্যে 15টা গরু বিক্রি করলো। এখন কৃষকের কাছে কয়টি গরু আছে? অপশান এ 24টি, বি 25টি, সি 26টি, ডি 27টি। সঠিক উত্তরটি হল অপশান বি 25টি। একটি মাঠে 100 জন শিশু খেলা করছিল। খেলার শেষে 45 জন বাড়ি চলে গেল। মাঠে এখন কয়জন শিশু রইল? এ 54 জন, বি 55 জন, সি 56 জন, ডি 57 জন। সঠিক উত্তরটি হল অপশান বি 55 জন।